অনেক সময় দেখা যায় একটা মুভি দেখতে দেখতে আমাদের কাছে অনেক ভালো লাগে, সেই মুভির সব কিছুই দেখতে পাই, কিন্তু কি বলে আমরা সেটা কিছুই বুঝতে পারি না। আপনি ইউটিউবের যে কোনো মুভি কিভাবে বাংলায় দেখবেন সেই সিস্টেমটাই এখন আপনাদেরকে দেখিয়ে দেব। এইভাবে দেখেন আপনি বিশ্বের যত দেশ আছে সব দেশের মুভি দেখে আপনি অনেক মজা পাবেন। আপনার ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করবেন। আমি এখান থেকে ক্রোম ব্রাউজার ওপেন করে দিলাম। সার্চ বার এখানে লিখবেন youtube.com, YOU, এই যে দেখেন চলে আসছে youtube.com, এখানে ক্লিক করে দিবেন, সার্চ করে দিবেন। তারপরে প্রথমে আপনার ডেস্কটপ মোড অন করে নিতে হবে। তার জন্য থ্রি ডট আইকন এখানে ক্লিক করবেন এবং নিচের দিকে এখানে দেখেন ডেস্কটপ সাইট, এখানে একটা টিক দিয়ে দেবেন। আমি এখানে টিক দিয়ে দিলাম, এখানে ডেস্কটপ সাইটটা অন হয়ে যাবে। এখানে আপনি অসংখ্য মুভি দেখতে পারবেন। পৃথিবীর যত মুভি আছে ইউটিউবের সমস্ত মুভি এখানে আপনি দেখতে পারবেন। এখান থেকে আপনি ইচ্ছা করলে বাংলা করে যে কোনো মুভি দেখতে পারবেন। আর আপনি যদি মনে করেন যে কোনো একটা মুভির নাম আপনার জানা আছে, সেটা সার্চ দিবেন কিভাবে, এই যে সার্চ এখানে ক্লিক করবেন, সেই মুভিটার নাম লিখবেন, এখানে সেই মুভিটা চলে আসবে। তারপরে আপনি সেই মুভিটা বাংলা করে দেখতে পারবেন। আমি এই মুভিটা দেখব, এই যে মুভিটা দেখতে পাচ্ছেন, যে মুভিটা আপনি দেখতে চাচ্ছেন সেই মুভিটা এইভাবে ওপেন করবেন। আমি এটা বন্ধ করে দিই কারণ কপিরাইটের সমস্যা হতে পারে। এখানে আসার পরে যে সেটিংস, ছোট করে একটা সেটিংস দেওয়া আছে, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে সাবটাইটেল সিসি এটা অন করে দিবেন, এখানে ক্লিক করবেন সাবটাইটেল সিসি। তারপরে এখানে যে কোনো ভাষা দেখাবে, হিন্দি দেখাইতে পারে, ইংলিশ দেখাইতে পারে, চায়না, যে কোনো ভাষা দেখাইতে পারে। প্রথমে আপনি কি করবেন, অফ লেখা আছে তার নিচে যেটা দেখাবে সেটাতে একটা ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম। তারপরে আবার এই অপশনটা দেখতে পারবেন, আবার সাবটাইটেল সিসি এখানে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পারবেন অটো ট্রান্সলেট, এই অপশনটা চলে আসবে। অটো ট্রান্সলেট এই অপশনে একটা ক্লিক করে দিবেন। এখানে সমস্ত দেশের ভাষা দেখাবে। আপনি এই মুভিটা যে ভাষায় দেখতে চাচ্ছেন সেই ভাষাটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে বাংলা সিলেক্ট করে দেবো, একটু উপরের দিকে নিয়ে গেলাম, এই যে দেখেন বাংলা ছোট করে লেখা আছে বাংলা, এটা আমি সিলেক্ট করে দিলাম, এই যে বাংলা সিলেক্ট করে দিলাম। এখন এই মুভিটা যদি আমি চালু করি তাহলে দেখতে পারবেন এখানে এই যে মুভিটা একটু চালু করে দেই, দেখেন এই যে এখানে যে কথাগুলো বলতেছে এই যে খুব সুন্দরভাবে কিন্তু বাংলাতে সেই লেখাটা আসতেছে। এইভাবে আপনি পৃথিবীর যে কোনো দেশের ভাষার মুভি বাংলায় এইভাবে দেখতে পারবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।